ইলিশ মাছ সম্ভবত, হ্যাঁ ইলিশ মাছ, সাইজ মোটামুটি ভালো আছে, বড় সাইজ ইলিশ মাছ। আপনাদেরকে আজকে শুধু ইলিশ মাছ ধরাই দেখাবো।
বইজা ধর ইহা দিন একটা মোস্তা মইল
শ্বশুরের যা ধরে নিতে পারেন, এটাই হলো বোনাস।
ধরবারের পর
ফরাস, ভাটা মাছ, চিংড়ি মাছ, হ্যাঁ চিংড়ি মাছ এগুলো ভালো।
বাটা মাছের থেকে চিংড়ি মাছগুলো হলে ভালো।
বড় সাইজের ইলিশ মাছ। এই যে এই যে এই যে এই যে, বলছি না বলছি, চোরা মাছ, চোরা মাছ।
এই যে এই যে এই যে এই যে, ও পোয়া মাছ সহ, পোয়া মাছ, পোয়া মাছ সহ, পোয়া মাছ, এই যে পোয়া মাছ।
আস্তে আস্তে আস্তে। এটা হচ্ছে পোয়া মাছ আর ইলিশ মাছ, মোটামুটি সাইজের আর কি।
এটা হচ্ছে ইলিশ মাছ,
ওদিকে কি অবস্থা? এদিকটা বড় মাছ রাখলে উই গেল নি।
বড় বড়। কোন দিকটা? এই দিকটা
এইদিকে দেখলাম না উঠলে গেল।
দাঁড়াইতে হইবে, হ্যাঁ পানি না কমা পর্যন্ত তো আর মাছ। এই যে এখানে এখানে বড় মাছ, বড় মাছ, বড় মাছ গ্যাস আছে, আছে। ও ফাইন ফাইন ফাইন। এখানে কি পাওয়া গেছে? এই যে ইলিশ মাছ, জ্যান্ত ইলিশ। এই যে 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 গেছে, এই গেছে, এই যে এই যে এই যে এই যে এই যে একটা গেছে।
আরে গেছে, একটা গেছে।
এই যে এই যে দেখুন জ্যান্ত ইলিশ। এটা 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 টর্চ লাইট কিন্তু জ্বলে, বুঝছো?
টর্চ লাইট জ্বলে।
টর্চ লাইট জ্বলে। এটা কি চিত্তে মাছ?